কার্তিক আঘন মাসে বোনানো হয় সরষে। আর- আর সার, লাল সার, কালা সার, তারপরে সাদা সার, এগুলো দিয়ে।
এগুলো তো সরিষা এই যে ইয়ে কেমন ইয়ে হয়, ফসল হয় কেমন সরিষা?
ফসল ফসল- ফসল ফলন ভালো হয়।
ফলন ভালো ইয়ে হয়।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে গোয়াল বাড়ি যে চকটি রয়েছে, এই মুহূর্তে গোয়ালবাড়ি চকে দাঁড়িয়ে আছি। তো আপনাদেরকে যদি জানিয়ে রাখি, গোয়ালবাড়ি চকে কিন্তু যে এই আগুন মাসে কিন্তু যে এই সরিষা, এক ধরনের সরিষা কিন্তু বোনা হয়, যেমনটি আমরা দেখতে দেখে থাকি যে এই যে গোয়ালবাড়ি চকে এই এই চকে কিন্তু যে সরিষা বোনার কিন্তু যে ভালো সরিষা হয়, সরিষা নামে বিখ্যাত এই চকটায়। যেমনটি আমরা জানতে পেরেছি, এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি এই যে এই চকটা কিন্তু চক ওর আগে কিন্তু সরিষা বোনা হয়, যেমনটি আমরা দেখতে পাচ্ছি, যেমনটি আমরা জানতে পেরেছি। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে জানানোর চেষ্টা করব যে কেমন ফসল, কেমন সরিষা বনে এবং কেমন সরিষা হয়, সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে কথা বলে চেষ্টা করব যে এই নকিল বিলে যে সরিষা বন কেমন, কি মাসে বোনেন এবং এই জায়গায় যে সরিষা রোপণ করতে কি কি সে সার ব্যবহার করেন?
কার্তিক আঘন মাসে।
কার্তিক অগ্রহণ মাসে আমাদের এই নকিল বিলে গোহালবাড়ির যে বড় একটা চক, এখানে বিশাল বড় একটা চক, যে শালগ্রামপুর দিকে রতনগঞ্জ, এর মধ্যে অনেক ধরনের ফসল ফলানো হয়। বিশেষ করে সরিষার যে একটা ফসল, এই ফসলটা পর্যাপ্ত পরিমাণে হয়, ঠিক আছে। আর এখানে লাল সার তো ওটা পটাশ, কালা সার, সাদা সার, এই তিনটা সারই ব্যবহার করা হয়। এখন যে সারটা ব্যবহার করবে এই সারের মধ্যে ইনশাল্লাহ আবার ইরি ধানের ইরি ফসলটা হবে। ওই সময় আর পর্যাপ্ত কি সার লাগে না, আলহামদুলিল্লাহ খুব ভালো ফসল হয়।
খুব ভালো ফসল। তো এই যে সরিষা এটা আগুন মাসে বোনেন, কিন্তু পাকে কত কি মাসে যে ই করেন?
এটা পৌষ মাঘ মাসে, মাঘ মাসে হইব।
এটা মাঘ মাসের শেষে আর কি, মাঘ মাসের শেষে ফসলটা ওঠানো হয়।
মাঘ মাসে। ধন্যবাদ। জানার চেষ্টা করবো যে সরিষা যে বোনেন কি মাসে বোনেন এবং কি বা কেমন ফসল হয়?
এখন বলে পৌষ মাঘ মাসে তুলবো।
এখন অনেক কি মাস চলতেছে?
এটা হলো আঘন মাস আছে,
আগুন মাসে পরে কি কত মাস পরে এই ফসল ই হয়?
দুই তিন মাস পর
বস দুই তিন মাস পরে। তা কেমন ইয়ে হয় সরিষা?
ব্যবসা মোটামুটি ভালো হয়।
তো দুই তারিখে ই ইরি সিজনে আপনার ধান বুনে থাকেন এবং যে চৈত মাসে ই বুনে থাকেন সরিষা।
মাঘ মাঘ ফাল্গুনি।
মাঘ ফাল্গুনে। হুম।
কার্তিক মাসে বললাম, আঘন মাসের পহেলাই বললাম, আল্লাহ ছেলে আঘন পৌষ মাঘ, মাঘ মাসের শেষ ভাগে ওঠাবো।
শেষ ভাগে। তো কেমন সরিষা ফসল হয় বা কেমন?
ভালোই হয় আল্লাহ দিলে।
ভালোই। হুম। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই এলাকার যারা লোকজন আছে, গোয়ালবাড়ি এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে যেমনটি জানতে পেরেছি এই জায়গায় যে গোয়ালবাড়ি চকে যে প্রচুর পরিমাণ কিন্তু যে সরিষা বা ফসল ভালো হয়, তার কারণে কিন্তু যে এই গোয়ালবাড়ির চক ওর আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরা চক ওর আগে কিন্তু সরিষা বুনেছে, যেমনটি দেখতে পারছি। তো যেমনটি একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পাবেন যে এই যে গোয়ালবাড়ির চক ওর আগে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সরিষা বোনা হয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল আমাদের কাছ থেকে যে গোয়ালবাড়ির চকে থেকে সরিষার ফসলের বোনার সর্বশেষ।